আমি তখনও বলেছিলাম যে বিএনপি আপনাদের পাশে আছে, আপনাদের পাশে থাকবে। জেলা প্রশাসক মহোদয়ের কাছে একটি স্মারকলিপি দিবেন, সেটাই স্বাভাবিক নিয়ম। দাবি দাওয়া আদায় করতে হলে সিস্টেমে আদায় করতে হয়। এখানে আপনারা সবাই আসছেন, আপনারা স্মারকলিপি জমা দিয়েছেন। জেলা প্রশাসক সাহেব সরকারি কাজে অন্য কোথাও আছেন, উনি আসার পর নিশ্চয়ই এগুলো দেখবেন, দেখে এখানে যে ব্যবস্থা নেওয়ার সেটা উনি করবেন। এখানে এসে সরকারি অফিস আদালতে বা কোথাও কোনো বিশৃঙ্খলা করা যাবে না, কারণ বিগত ষোলোটি বৎসর দেশ একটি বিশৃঙ্খলার মধ্যে পরিচালিত হয়েছিল। আমরা আর দেশ বিশৃঙ্খলা আমরা পরিচালিত হতে আমরা দেব না বা আমরা এটা চেষ্টাও করব না। তো আমি অনুরোধ করব, সবাই এসেছেন একত্রিত হয়ে এখানে স্মারকলিপি দিয়েছেন, দাবি দাওয়া দিয়েছেন। অবশ্যই জেলা প্রশাসক সেটি ওনার সুচিন্তিত এবং উনি অত্যন্ত জ্ঞান গর্ব জেলা প্রশাসক, অভিজ্ঞতা সম্পন্ন জেলা প্রশাসক, উনি নিশ্চয়ই জনগণের দুঃখ কষ্ট দুর্দশা সেটা বুঝেন, যেটা ভালো সেটা উনি করবেন। আমি এই জন্য অনুরোধ করব যে আপনারা দয়া করে এখন আপনারা যার যার বাড়িতে চলে যান, আপনাদের কাজ যেটা করার সেটা আপনারা করে নিয়েছেন। আপনারা আপনাদের স্মারকলিপি যখন সাপ্লাই রোড থেকে মিছিল বাইরে এসেছিল, আমি তখনও বলেছি যে দয়া করে এখানে একটা ডিস্ট্রিক্ট অফিস, জেলা প্রশাসকের অফিস, এখানে সরকারি অফিস আদালত, আপনাদের স্মারকলিপি দিয়েছেন, এখন আপনারা দয়া করে চলে যান। আপনাদের স্মারকলিপির জবাব নিশ্চয়ই উনি আপনাদের প্রতিনিধির মাধ্যমে আপনাদের। আমি তখনও বলেছিলাম যে বিএনপি আপনাদের পাশে আছে, আপনাদের পাশে থাকবে। যখন সাপ্লাই রোড থেকে মিছিল বাইরে এসেছিল, আমি তখনও বলেছিলাম যে বিএনপি আপনাদের পাশে আছে, আপনাদের পাশে থাকবে। এজন্য আপনারা যদি এখান থেকে চলে যান, এর মানে এই নয় যে আপনারা হেরে গিয়েছেন, না না, কারণ যতক্ষণ না জেলা প্রশাসক মহোদয় কাছ থেকে আপনারা কোনো সদুত্তর না পাবেন, ততক্ষণ পর্যন্ত আপনারা ভাববেন না যে আপনারা হেরে গিয়েছেন।
আপনারা শ্রমিক মানুষ, আপনাদের কাজের প্রয়োজন। এখানে কাজ ছাড়া আপনারা তো বেঁচে থাকতে পারবেন না। আমাদের শ্রমিক দলের মহানগরের সদস্য সচিব সেও এখানে উপস্থিত হয়েছে। আমি মহানগর বিএনপির সাধারণ সম্পাদক হিসাবে আপনাদের পাশে এসেছি, অর্থাৎ মহানগর বিএনপি আপনাদের পাশে। বিএনপি নয়, এই সিলেটের অনেক মানুষ, জনগণ আপনাদের পাশে আছে। তবে সংকীর্ণ সবকিছুই একটা শৃঙ্খলার মধ্যে আসতে হবে। এই শৃঙ্খলার মধ্যে নিয়েই যদি এই জেলা প্রশাসক একটি আপনাদের যে স্মারকলিপির যে জবাব যৌক্তিকভাবে উনি অবশ্যই মেনে নেবেন, যেটা এই সিলেটবাসীর জন্য মঙ্গল হয়, যারা এখানে স্মারকলিপি দিয়েছেন আপনাদের জন্য মঙ্গল হয়, সেটা অবশ্যই উনি করবেন। তো আপনারা দয়া করে কোনো ধরনের বিশৃঙ্খলা করবেন না। হাত তাহলে এখন দয়া করে আপনারা যার যার বাড়ি।